নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আপনারা ফেসবুক মেসেঞ্জারে অনেক সময় কোনো কারণবশত আপনাদের ফেসবুক মেসেঞ্জারের অল মেসেজ ডিলিট করার প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু আপনারা হয়তো জানেন না কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জারের অল চ্যাট ডিলিট করবেন। তাহলে বন্ধুরা, চিন্তার কারণ নেই, আজকে আপনার সামনে আপনারা কীভাবে মেসেঞ্জারের অল চ্যাট ডিলিট করবেন সেটি আপনাদের সামনে বলবো। তাহলে বন্ধুরা, স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, মেসেঞ্জারের অল চ্যাট ডিলিট করার জন্য বন্ধুরা আপনারা ফেসবুক মেসেঞ্জারে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে যে কোনো একটি চ্যাটে চলে যাবেন। তো আমি যে কোনো একটি চ্যাটে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা, আপনি যদি একটি মেসেজ ডিলিট করতে চান তাহলে আপনারা যে মেসেজটি ডিলিট করতে চান সেই মেসেজের উপরে লং প্রেস করবেন। লং প্রেস করার পরে বন্ধুরা আপনি এখানে মোর বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিমুভও ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা রিমুভ ফর you বলে অপশান দেখতে পাবেন। রিমুভ ফর you বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিমুভে ক্লিক করলে দেখবেন আপনার যে মেসেজটি ডিলিট করতে চান সেটি ডিলিট হয়ে গেছে। এবার বন্ধুরা আপনারা যদি পুরো চ্যাট ডিলিট করতে চান তার জন্য বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে যে ফ্রেন্ডটি চ্যাট ডিলিট করতে চান সেই ফ্রেন্ডের চ্যাটের উপর লং প্রেস করবেন। লং প্রেস করার পরে বন্ধুরা আপনারা এখানে ডিলিট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিলিট this entire conversation বলে অপশান দেখতে পাবেন, আর তার নিচে বন্ধুরা আপনারা ডিলিট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা এই ফ্রেন্ডটির সাথে যত চ্যাট করেছেন বা কনভারসেশন করেছেন সব ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে ডিলিট করবেন। এবার আপনি যদি চান এতদিন ধরে ফেসবুকে যত ফ্রেন্ডের সাথে চ্যাট করেছেন সব একসাথে ডিলিট করবেন, তাহলে বন্ধুরা বলে রাখি, ফেসবুক একসাথে সব চ্যাট ডিলিট করার জন্য সেরকম কোনো সেটিংস এখনও নিয়ে আসেনি। যদি আসে তাহলে আপনাদের বলে দেব। তাই আপনারা যদি ডিলিট করতে চান তাহলে আপনাদের এক এক করেই এইভাবে চ্যাট ডিলিট করতে হবে, একসাথে আপনারা কখনোই ডিলিট করতে পারবেন না। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে ফেসবুক মেসেঞ্জারের অল চ্যাট কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।